সাবেক যুবনেতা, সাবেক আমিরাবাড়ি ইউনিয়নের অন্যতম সংগ্রামী আহ্বায়ক বিশেষ অতিথি আসন গ্রহণ করার জন্য ওয়াহেদ নিক্সন ভাইকে ওনার আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। জনাব মোহাম্মদ আনিসুজ্জামান মৃধা ভাইকে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল মতিন ভাইকে ত্রিশাল উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি, সাবেক ছাত্রনেতা, বর্তমান যুবনেতা, কৃষক উপজেলা আমি আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি জেলার ছাত্রনেতা জনাব মোহাম্মদ আরাফাত রহমানকে। আমি
উপস্থিত আছেন ত্রিশাল উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, আমিরাবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব এনামুল হক ভুইয়া সাহেব। আমাদের মাঝে আরো।
দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একটি সুসংগঠিত দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা দল। আমরা এই দলের মাধ্যমে, আপনাদের মাধ্যমে জনসাধারণের কাছে আমরা যাব, আমরা অনুরোধ করব, আমরা তাদের সাথে কথা বলবো, তাদের মন জয় করব এবং সাধারণ মানুষের মন জয় করে ইনশাল্লাহ বিএনপি আগামী দিনের নির্বাচনে জয়লাভ করবে ইনশাল্লাহ। আপনাদের সেই মানসিকতা আপনারা মাথায় রাখেন, যাতে ঈদ পরবর্তী সময়ে।